আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। তো আজকে ভাটিবেলা টাইমে এই যে দেখেন আমার ভাগ্নিটা পুকুরের মধ্যে সাঁতার কাটতেছে। তো অনেক সময় ধরে সাঁতার পারতেছে, বলতেছে উঠে আসো উঠে আসো ঠান্ডা লাগবে, কিছুতে আসতেছিল না। এদিক দিয়ে ময়না খেলা করতেছে, তো তাকে ডাকাডাকির পরে ফাইনালি এই যে চলে আসছে পুকুর থেকে। এই তোমরা কোথায় গেছিলা? বাজারে গেছিলা? কি কি নিয়ে আসলা এগুলা? তো বাড়িতে আসো দেখি কি কি নিয়ে আসলা সদাই করে। তো এই যে ছোট ছোট পাবলিকদের হাতে বাজার সদাই তুলে দিয়েছে। তো রাস্তায় একজনের কাছে দিয়ে দিয়েছিল, তারা নিয়ে আসছিল। এখন তারা তিনজন মিলে গিয়েছিল বাজারগুলো আনতে, দেখি কি কি সবজি নিয়ে আসলো, দেখা যাক। তো বাজার করে এসে তাদের অনেক কষ্ট লাগছে, বাগর লাগছে নাকি? বাগর লাগছে। তো দেখি কি কি বাজার সদাই আনলো। এই থালটা নিয়েছি, এটার মধ্যে ঢালবো সবগুলো।
খুলে নিতেছি। এদিক দিয়ে কিছু সবজি বের করে ওরা এই যে নিয়ে নিছে, দেখেন।
এই দেখেন
তোমাকে ভিডিও করে? হ্যাঁ করুক।
না
আচ্ছা আর করো না, আর করো না। হ্যাঁ কতগুলা ভেন্ডি, ঢেঁড়স, না না এই যে ঢেঁড়স দুই দুইটা, এই যে পাতাকপি আনলো, একটু দেখেন।
এই
এই যে এদিক দিয়ে রয়েছে পালং শাক, ঢেঁড়স মানে ভেন্ডি, একদম টাটকা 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 সবজি, সেউজিয়া, বেগুন, শসা, টমেটো, এই যে পাতাকপি।
কেন না
এই যে আরেকটার অবস্থা দেখেন, সবগুলা সবজি এভাবে নিয়ে এই যে ওরা খাইতেছে, দেখেন ফালিয়ে সেলিয়ে একবারে অবস্থা খারাপ করে দিছে। আর বেগুন কোথায় নিলা? টমেটো বেগুন এগুলা কোথায়? সব নিয়ে ফেলছে তারা দুজনে। আর এদিক দিয়ে এই যে মাছটা আনছে, এটা হলো নদীর মাছ, এই যে নদীর ভাগাই মাছ না কি বলে এটার নাম। তো মাছটা এখন কেটে নিব। তো আজকের বাজার সদাই এগুলাই। তো এখন মাছ টাছ কেটে রান্না করতে যাব। তো সন্ধ্যা হয়ে গেছে বাজার থেকে। এখান দিয়ে সবগুলো সবজি নিয়ে নিয়েছি ফ্রিজে রাখার জন্য, এখন সবগুলো ফ্রিজে ভরে নেই। তো এই যে দেখেন একবারে ফ্রিজটা খালি, যেহেতু আমরা গরিব লোক না কি, আমরা গরিব না না ভিখারি? আমরা গরিব না ভিখারি? গরিব। আল্লাহ, তাও তো একটা বলছে, আর সে বলতেছে আমরা গরিব না, ই আমরা ভিখারি না গরিব। সেই জন্য ফ্রিজে কিছু নাই, এখন এগুলা ফ্রিজে রাইখা দিই। তো সবগুলা সবজি ফ্রিজে রাখলাম। আর এদিক দিয়ে যে শাকগুলা এইভাবে রাখতেছি, যেহেতু সকালে রান্না করবো, রাতের বেলা তো শাক খাওয়া যায় না, তো সকালের জন্য এই যে শাকগুলা রাখে দিলাম। আর এটাকে ভাজি বানাবো।
এই জিনিসটা কি কারা কারা চিনতে পারতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তো আগে বলবো না, হ্যাঁ, তো দেখতে থাকেন। আর এদিকে তো এগুলা দেখে বুঝতে পারতেছেন পিঠা বানানো হইতেছে, তো বাফা পিঠা বানানো হইতেছে। এই যে এখানে কত জাতের মেশিন দেখতেই পারতেছেন। তো এটা দেখে আমি মানে অবাক হয়ে গেছি, এটা কি জিনিস আমি আগে কখনো দেখি নাই এভাবে যে পিঠা বানানো যায়। তো সেটাই দেখাইতেছিলাম। এখানে একটা পিঠা মাত্র দেওয়া হয়েছে, এইটুকু পর্যন্ত ভর্তি, মানে বাফা পিঠাটা হবে লম্বা, এটা এটার সাইজটা লম্বা হবে। আর এদিক দিয়ে এই যে নারিকল, তারপরে এই যে চিনিগুলো দেওয়া দেওয়া হইতেছে। তো পিঠাটা কিভাবে দেওয়া হয় তো আপনাদেরকে দেখাবো। আর বের করে হওয়ার পরে এদিক দিয়ে এই যে দুইটা ফুটা দেখতে পারতেছেন এই সাইড দিয়ে আর ওই সাইড দিয়ে, এদিকে মানে হুইসাল দিবে, তারপরে কিন্তু পিঠাটা হয়ে যাবে, বুঝতে হবে, হ্যাঁ। তো এই যে গ্যাসের চুলায় বসানো হয়েছে, আরো দিয়ে দেওয়ার জন্য এদিক দিয়ে রেডি করা হইতেছে। তার সে আর সে পিঠা খাওয়ার জন্য এই যে বসে আছে এখানে, গাড়ি নিয়ে খেলা করতেছে। তো পিঠাটা হওয়ার পরে দেখাবো কিরকম হয়। তো এই যে দিক দিয়ে বাচ্চারা সবাই খাওয়ার জন্য এই যে অল্প অল্প করে ভাপ বের হইতেছে, প্রায় হয়ে গেছে, আর অল্প সময় অপেক্ষা করব। এদিক দিয়ে নারিকল, তিল সবকিছু একসাথে দেওয়া হয়েছে, চিনি এটা প্রথমে দেওয়া হয়েছিল, এখন কুকারে দেওয়া হবে যাতে জটপট করে পিঠাগুলো হয়ে যায়। ওদিক দিয়ে এই যে দেওয়া দেওয়া হইতেছে, এই যে এগুলোর ভিতরে দেওয়া হবে। প্রথমে গুঁড়িগুলো দেওয়া হইতেছে, তারপরে অল্প পরিমাণ নারকেল, মানে এগুলাতে খুব সহজে পিঠাগুলো বানানো যায়। তো জলদি জলদি হওয়ার জন্য এই যে দুই দুইটা চুলার মধ্যে বসায় দেওয়া হয়েছে, এখন দিয়ে দেওয়া হবে। এই দিয়ে দেওয়া হলো, এখানে একটা লম্বা পিঠা আর এখানে এই যে গুলুমুলু। আর এদিক দিয়ে আর সে তুমি কি করতেছো, এই যে ফিল্টারের পানি নিয়ে এই যে খেলা করতেছে, সবগুলা পানি ফালিয়ে দিতেছে। তো ঢাকনাটা খুলে দেখা হইতেছে হলো কি না, তো আরো কিছুক্ষণ সময় লাগবে এই পিঠাটা। এটার ভিতরে কিন্তু এরকম এই যে পানি দিয়ে তারপরে ভাপ দেওয়া হয়।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন ভাপা পিঠাগুলো আমার বানানো কমপ্লিট।